2025 সালের শেষ সুযোগ, এই ভিডিওটা যদি মিস করে যান আপনার লাইফের সবচেয়ে বড় লসটা খাবেন যদি আপনি পুরাতন গাড়ি কিনতে চান।
ডিসেম্বর এবং কি নভেম্বর মাস উপলক্ষে প্রত্যেকটা যে কোনো গাড়ি কিনলেই 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 3,60,000 টাকা। এই গাড়ির আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 4,30,000 টাকা।
সো কত দামে? জি
এই গাড়ির দাম চাচ্ছি ভাই মাত্র 4,60,000 টাকা। এই গাড়ির দাম থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা। এটা গাড়িটার দাম থাকছে ভাই মাত্র 6,50,000 টাকা। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,30,000 টাকা। তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,65,000 টাকা। এই গাড়িটার দাম থাকবে ভাই মাত্র 8,90,000 টাকা। এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 8,80,000 টাকা।
ইনশাআল্লাহ,
এটা কিন্তু জি গ্রেডের গাড়ি ভাই, প্রজেকশন লাইট, পুশ স্টার্ট। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা ভাই। তার জন্য একটা probox গাড়ি নিয়ে আপনি টাকা ইনকাম করতে পারেন।
মাশাআল্লাহ। এটা কিন্তু এলপিজি করা।
প্রত্যেক মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। ফিল্ডোরা টু সানরুফের গাড়ি ভাই, তেলের গাড়ি, এবং কি push start, push control, Tiptronic gear, captain seat, two door power.
আমি আজকে এমন একটা শোরুম এসেছি যেখানে আপনাদের জন্য একটা বিশেষ সুযোগ আজকে থেকে চালু হলো। এই সুযোগটা লুফে নিতে হলেও কিন্তু এই প্রতিষ্ঠানে আসতে হবে। তার আগে বলতে চাই, এই প্রতিষ্ঠানের বিশেষত্ব হচ্ছে এখানে একেবারে কম প্রাইসের মধ্যে বেস্ট পসিবল গাড়ি পাবেন। তার উপরে আপনি গাড়ি কিনতে পারবেন, তার উপরে আপনি গাড়ি বিক্রি করতে পারবেন, তার উপরে আপনার যে কোনো পুরাতন গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন যদি আপনার গাড়ির চেসিস বডি ওকে থাকে এবং পেপারস নিয়ে কোনো ঝামেলা না থাকে। আজকে আমরা চলে এসেছি কারণস মোহাম্মদপুর গাড়ি ক্রয় বিক্রয়ের, পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের প্রতিষ্ঠান, যেখানে আপনারা দামি কম দামি অনেক গাড়ি পেয়ে যাবেন। যদি আপনার বাজেট 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ থেকে শুরু করে 10-15 লাখ টাকা হয়, 30 থেকে 35টা গাড়ি এই বাজেটের মধ্যে আপনারা অ্যাভেলেবেল এখানে পাবেন। এর বাইরে 25-30 লাখ টাকার গাড়িও কিন্তু এখানে কম বেশি থাকে। তো আজকে গাড়িগুলো দেখানোর আগে একটা কথা বলতে চাই, আজকে কিন্তু বড় সড়ো একটা সুখবর আছে। এই বছর শেষে স্পেশাল একটা অফার আপনাদের জন্য চালু হতে যাচ্ছে কারণস মোহাম্মদপুরে। তো আসসালামু আলাইকুম নাদিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আজকের জন্য দর্শকদের জন্য কি সুযোগটা আজকে রাখা হয়েছে সেটা যদি বলেন।
তরিকুল ভাই, সেটা আপনি জানেন 2025 আমরা অলওয়েজই কোনো না কোনো অকেশনে কিন্তু কোনো একটা ডিসকাউন্ট দিয়ে থাকি।
জি জি,
তো আমরা এটাও দিচ্ছি 2025 সালের শেষ সময় উপলক্ষে, ডিসেম্বর এবং কি নভেম্বর মাস উপলক্ষে প্রত্যেকটা যে কোনো গাড়ি কিনলেই 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা আপনি 3 লাখ টাকা গাড়ি কেনুন আর 30 লাখের।
হ্যাঁ, যেটাই কিনেন না কেন, ঠিক আছে, আপনি 10,000 টাকা করে ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটা একদম 2 মাস ধরে কন্টিনিউ থাকবে
আর এটা কিন্তু শুধুমাত্র বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য, ঠিক আছে?
মাশাআল্লাহ।
এসে বলতে হবে যে বিক্রয় গ্রুপের দেখে আমরা আসছি, তো 10,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তো সেজন্য কিন্তু একটা কাজ করতে পারেন আপনারা, যে ভিডিওটা দেখার সাথে সাথে শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে।
হ্যাঁ, টাইম লাইনে জি
তো যখনই আপনি আসবেন ওই ভিডিওটা শেয়ার করছেন দেখাই দিলে আপনি কিন্তু ডিসকাউন্ট 100% পেয়ে যাবেন।
10,000 টাকা ইজি, আরো তো ফ্যাসিলিটি পাবেনই ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
জি
আর এর বাইরে কিন্তু প্রত্যেকটা গাড়ি আস্কিং প্রাইসে দিব আমরা, আলোচনা করারও কিন্তু একটা সুযোগ আপনাদের জন্য অবশ্যই থাকবে।
হ্যাঁ
তো চলুন কারোস মোহাম্মদপুরের লোকেশনটা জেনে নেই, তারপরে গাড়িগুলো দেখবো। ভাই ঠিকানাটা?
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসুন। তাও যদি কোনোভাবে চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কার হোমস মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
এটা কিন্তু মোহাম্মদপুর বেড়িবাঁধ রোড।
জি,
এটার এই পাশ থেকে যদি দেখায় সামনে হচ্ছে ঢাকা উদ্যান, আর এই পাশে হচ্ছে ইউল্যাব
একটুখানি সামনে ইউল্যাব ইউনিভার্সিটি একটুখানি সামনে আমাদের প্রতিষ্ঠান কার হোমস। ঠিক আছে, আর যে কোনো সমস্যা হলে আপনি আমাকে ফোন দিতে পারেন।
আচ্ছা, সারা ঢাকা থেকে আপনি এখানে আসতে পারবেন। জি ইনশাআল্লাহ।
জি, তা আমরা সর্বপ্রথম শুরু করব নিশান সানি দিয়ে ভাইয়া।
তো শুরু করবো কোন গাড়িটা দিয়ে? এর নিশান সানির মডেল কত?
এটা নিশান সানি এক্স সেলুন 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন ভাইয়া, 1300 সিসি অকটেন এলপিজি টাইপ ভাইয়া। বাইরে পাল কালার, ভিতরে পেয়ে যাচ্ছেন কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র। খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা আলহামদুলিল্লাহ, এক দেখাতে পছন্দ হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। একটু ভিতর দিয়ে শুরু করে দেখেন, খুব চমৎকার ইন্টেরিয়র পাচ্ছেন।
হ্যাঁ, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি কিন্তু ভাই,
এসি থেকে শুরু করে সবকিছু তো কমপ্লিট।
সবকিছু এ টু জেড ওকে আছে ভাই, শুধু নিবেন আর চালাবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমার এখানে প্রত্যেকটা গাড়ি শুধু বাই এন্ড ড্রাইভ, ঠিক আছে, নিয়ে যে আপনার একটা টাকার কাজ করতে হবে না।
এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা এলপিজি করা আছে ভাইয়া।
দাম কত?
এটার দাম চাচ্ছি ভাই মাত্র 8,90,000 টাকা।
এরপর
তারপর দেখাবো সর্বোচ্চ আপ মডেল একটা করোনা premio 2001-এর মডেল ভাই, একদম লাস্ট, এরপর আর নাই, ভার্সন নাই, ঠিক আছে।
মানে এটা এতটাই আপ, এরপর আর এই ভার্সনে আসে না। জি
2001-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন ভাইয়া, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, সামনে পিছে গ্লাস যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে।
মাশাআল্লাহ।
ভিতরে ফ্রেশনেসটা দেখেন কতটা ফ্রেশ।
দরজার pad, seat cover, ceiling condition যথেষ্ট ভালো। সামনের দিকে যদি আপনার ড্যাশবোর্ড এরিয়া দেখেন, আমার মনে হয় না যে আর কোনো কোশ্চেন থাকবে আপনাদের এই গাড়ি নিয়ে।
জি
অটো গিয়ার গাড়ি, একটা পাওয়ারফুল গাড়ি বলা চলে। বাংলাদেশে যে কোনো ধরনের রাস্তায় আছে প্রাইভেট ইউজ হিসাবে এই গাড়িটা কিন্তু ইউজ করা যাবে।
জি,
আর পাওয়ারফুল ইঞ্জিন হয়, আপনার এসি বলেন, ইঞ্জিন পারফরম্যান্স বলেন, টপ নচ।
এটা কিন্তু 1580 সিসির ইঞ্জিন, এটা কিন্তু অনেক হেভি একটি গাড়ি। যারা করোনা premio সম্বন্ধে জানেন তারা কিন্তু বুঝেন কতটা হেভি। তো এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,65,000 টাকা।
আস্কিং আলোচনা হবে ইনশাআল্লাহ।
কাগজও পেয়ে যাবেন 1 বছর 2 বছর আপডেট ভাই।
আর এই গাড়িটা কিন্তু অলরেডি বিক্রি হয়ে গেছে। তবে মজার ব্যাপার হচ্ছে এইরকম গাড়ি কিন্তু আরো আছে, সেগুলো দেখাবো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, এই গাড়িটা সোল্ড আউট।
এরপর
জি, এরপরে দেখাবো ভাইয়া নোয়া।
ফিল্ডোরা,
হ্যাঁ, নোয়া ফিল্ডোরা,
এটা মডেল কত?
এটা 2001-এর মডেল ভাই, 2005-এর রেজিস্ট্রেশন, 18 সিসি, 2 সানরুফের গাড়ি কিন্তু ভাই, একদম ফুল বডি কিট করা, ক্যাপ্টেন সিট করা আছে কিন্তু ভাই।
সানরুফ মন্ডপ দুটোই পাবে। খুবই চমৎকার একটা ডেকোরেটিভ গাড়ি আছে, সিট কভার ইনস্টল করা, ডুয়াল এসি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ, ক্যাপ্টেন সিট করা আছে, আবার বডি কিটও ইনস্টল করা আছে।
জি, 2000 সিসি সিএনজি করা ভাই। জি, এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,50,000 টাকা।
কত দাম এটার? এবার কিন্তু থাকছে কম বাজেটের মধ্যে বেশ কিছু গাড়ি, তো সেগুলো গাড়িও চলুন একে একে দাম মডেল রেজিস্ট্রেশন জানি।
টাটা ইন্ডিগো 2013 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি, ডিজেল ইঞ্জিন ভাইয়া, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল পেয়ে যাবেন, একদম র অবস্থায় আছে কিন্তু ভাই।
মানে মোট কথা যদি বলি র অবস্থা আছে, তাই না?
জি
আমি একটু ভেতর থেকে দেখাই, দেখেন এখনো পর্যন্ত খুবই চমৎকার আছে। এই গাড়িটা একবার ওয়াশ করে নিলে আপনারা গাড়ির চেহারা চিনতে পারবেন না, এত সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তো বাইরে যেহেতু রাখা, ওরকম ধুলাবালি পড়ছে এই আর কি, একটা ইউজার কাছে যেরকম ছিল ওইভাবেই রাখা আছে। আমরা আজকে একটু কমের মধ্যে দিব ইনশাল্লাহ।
টিন বডি, একদম টিন বডি ভাই, যেভাবে আনছে সেভাবে আছে। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 3,60,000 টাকা।
এরপর
তারপর থাকছে খুবই আপ মডেল টয়োটা 100 ওয়াগন, 2001-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 1331 সিসির একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি, শুধু সাইড গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল।
জি আপনি দেখেন,
খুব সুন্দর একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, ডিভিডি সবকিছু লাগানো আছে ভাই।
মানে ড্যাশবোর্ড এরিয়ার পুরাটাই কমপ্লিট করা আছে, আবার রংটা সাদা পাচ্ছেন।
হ্যাঁ, এবং কি 90 লিটার সিএনজি কনভার্ট করা আছে আলহামদুলিল্লাহ, একদম বাসাবাড়ির পার্সোনাল ইউজের গাড়ি, সামনে পিছে গ্লাসটাও অরিজিনাল।
জি
এই গাড়িটার দাম চাচ্ছি ভাই মাত্র 4,60,000 টাকা। তারপর থাকবে একটা স্টারলেট সোলেল, অনেকের খুব পছন্দের একটি গাড়ি টয়োটা স্টারলেট সলিল, 1995 মডেল, 2000 রেজিস্ট্রেশন, 1331 সিসি। এটাও পেয়ে যাচ্ছেন অল অপশন অটো। কাগজ এটারও 1 বছর 2 বছর আপডেট আছে। 6 লিটার সিএনজি কনভার্ট করা ভাই।
ভিতরে কিন্তু ডেকোরেশন কমপ্লিট আছে, আর এটা এসিও তো ওকে
হ্যাঁ, শুধু নিবেন আর চালাবেন, আপনার নিয়ে যে আপনার একটা টাকার কাজ করতে হবে না।
মাশাআল্লাহ। সো কত দাম?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 4,30,000 টাকা।
4,30,000 আলোচনা করা যাবে।
4,30,000, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে।
এরপর
তারপর দেখাবো নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের নোয়া জিএস। এটা কিন্তু আপনার স্পোর্টস প্যাকেজের গাড়ি, চার চাকা ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং কি push start, push control, Tiptronic gear, captain seat, two door power এবং ড্যাশবোর্ডটাও কিন্তু over fresh condition, central AC কিন্তু ভাই। এটা ডক্টর মাল চালিত তেলের গাড়ি ভাই, অরিজিনাল তেলের চলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যারা আসলে জিএস এডিশনের নোয়া খুঁজছেন তাদের জন্য বলতে চাই, এই গাড়িটা এসে ফিজিক্যালি দেখতে পারেন, চমৎকার কন্ডিশন আছে, চাকাগুলোও কিন্তু খুবই ভালো, প্রত্যেকটা ব্রেক লাইট ওকে পাচ্ছেন, সিরিয়ালটা ভালো আছে এবং এটা জিএস এডিশন হয়, এটা কিন্তু অফিসিয়ালি একটা স্পেশাল গ্রেড গাড়ি।
জি
এই গাড়িটার যে ফিচার্স পাবেন অন্য চেয়ে বেশি বেটার হবে।
জি, এটা কিন্তু স্পোর্টস ডাবল সাইলেন্সার পেয়ে যাবেন।
জি,
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 23,50,000 টাকা।
এরপরে আরো বেশ কিছু গাড়ি দেখাবো, যেমন এখানে অ্যাকোয়া আছে, ভিটস আছে, এগুলো একে একে দেখায়।
হ্যাঁ, অ্যাকোয়া 15 নিউ শেপ ভাইয়া, 15 নিউ শেপের একটা হাইব্রিড ইউনিট টয়োটা অ্যাকোয়া 2015 মডেল, 2021-এর রেজিস্ট্রেশন ভাই, 1500 সিসি অকটেন ড্রিভেন গাড়ি, অকটেন ব্যাটারি কিন্তু আপনার ব্রেক, ব্যাটারি বুস্টার 100% ওকে আছে। যে কোনো অ্যানালাইজ সেন্টার থেকে গাড়িটা চেক করে নিতে পারবেন।
হুম হুম
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 13,90,000 টাকা।
এরপর
তারপর দেখাবো টয়োটা ভিটস 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1300 সিসি অকটেন ড্রিভেন একটি গাড়ি। প্রত্যেকটা গ্লাস এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক, তিন বডির গাড়ি ভাই, 1 ইঞ্চি কোথাও খোলা কাটা নাই।
ভিতর থেকে যদি দেখায়, দেখেন এখন পর্যন্ত র কন্ডিশন আছে, সিটগুলো কিন্তু ফ্যাক্টরি মেড কন্ডিশনই রয়েছে, চাইলে আপনারা সিট কভার পরবর্তী ইনস্টল করতে পারেন। চাকাগুলো ভালো আছে, পিছনের প্রত্যেকটা গ্লাস, সামনের গ্লাস, সাইড গ্লাস অরিজিনাল পাবেন। আর এটা কি তেলের গাড়ি না সিএনজি এলপিজি আছে?
তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি।
কত দাম এটা?
এই গাড়ি আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,50,000 টাকা।
9,50,000।
জি,
এরপরে থাকছে axio, এটাও কিন্তু খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি
axio ভাইয়া একদম চ্যালেঞ্জিং একটা গাড়ি ভাই, 2009-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন ভাই, 35 সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি ভাই।
মাশাআল্লাহ। এই গাড়িটার সামনে পিছনে একটু দেখাতে চাই।
এখন পর্যন্ত সামনে পিছে গ্লাস, বডি 100% ওকে আছে, যে কোনো জায়গা থেকে এটা চেক করে নিতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা আলহামদুলিল্লাহ।
সেটা হচ্ছে 9-এর মডেল, 14তে registration, 1500 CC, green selection headlight, 35 serial, steel bumper install আছে, সিলভার কালারের গাড়ি। সো axio গাড়িটা কত টাকা প্রাইস দিবেন ভাইয়া?
এই গাড়ির দাম থাকবে ভাই মাত্র 14,20,000 টাকা ভাই, 14,20,000।
14-20 আলোচনা হবে ইনশাল্লাহ।
তারপর দেখাবো টয়োটা প্লাস, নিউ শেপের টয়োটা প্লাস, 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, 1000 সিসির একটি গাড়ি, অকটেন অ্যান্ড এলপিজি ড্রাইভ ভাই, বাইরে রেড কালার, ভিতরে পেয়েছেন biscuit colour interior, over fresh condition আছে আলহামদুলিল্লাহ।
এরপর কালার কন্ডিশনটা কিন্তু খুবই ভালো, তাই না? মাশাআল্লাহ। মানে প্রাইভেটের জন্য কেউ যদি একটা 5 সিটার ভার্সনের গাড়ি খুঁজে টয়োটার মধ্যে এই গাড়িটা নিতে পারেন। এটা সেম x corollaর মধ্যে একটা সার্ভিস আপনাদের দিবে, আর তুলনামূলকভাবে ওভারঅল আপনার কস্টিং কিন্তু অনেক কম।
হ্যাঁ,
সেটা দাম কত থাকবে
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 8,80,000 টাকা, আলোচনার সুযোগ থাকবে।
আলোচনা করা যাবে। এরপর
তারপরে থাকছে নিশান ব্র্যান্ডের নিশান টিডা, 2000 5-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, 1500 সিসি ভাই, এলপিজি টাইপ। যারা নিশান ব্র্যান্ডের ভিতরে একটা 15 সিসির একটা খুব চমৎকার একটা গাড়ি চাচ্ছেন, তাদের জন্য এই গাড়িটা। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে আছে।
অরিজিনাল একেবারে, সিটগুলো কিন্তু অরিজিনাল ফ্যাক্টরি মেড আছে, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন, অটো গিয়ার গাড়ি, চাকাগুলো বেশ ভালো, আর হিউজ অ্যামাউন্টের একটা জায়গা কিন্তু ভিতরে পাবেন। ওভারঅল এই গাড়িটা দেখেন, আপনাদের আশা করা যায় পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, এই গাড়িটা এক দেখাতে পছন্দ হবে ভাইয়া। এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9 লক্ষ 10,80,000 টাকা।
এরপর
এরপরে থাকবে ভাইয়া টয়োটা 111, 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
ভিতরের দিকে যে দেখেন, ভিতরের কন্ডিশনটা ভালো আছে, এসি ওকে আছে, 26 গাড়ি হলেও আপনি কিন্তু এরকমের গাড়ি খুব সহজে অ্যাভেলেবেল পাবেন না, যদি না কারণসের মতো এরকম প্রতিষ্ঠানে আসেন, সরাসরি আসতে হবে, দেখতে হবে।
জি জি, এটার দাম থাকবে ভাই মাত্র 5,50,000 টাকা।
দাম কত ভাই? 110 দেখবো, probox দেখবো একসাথে জোড়ায়। তার আগে আমরা একটা টিআই ক্যারিনা দেখবো। এই গাড়িটার কি অবস্থা ভাই, যদি একে একে বলেন।
এটা একটা ফার্স্ট পার্টি ইউজার একটা টয়োটা টিআই কেন, একদম টানা বডি ভাই। এইখান থেকে একদম পিছিয়ে থেকে একটু দেখায় দেন, একদম সামনে পর্যন্ত বডিটা কি স্ট্রাকচার, ঠিক আছে, একদম টানা বডি, অরিজিনাল কালারের গাড়ি ভাই,
মাশাআল্লাহ, মানে মূল অ্যালাইনমেন্ট একদম পারফেক্ট আছে এখনো পর্যন্ত, চাকাগুলো থেকে শুরু করে
একদম 100 100 আছে ভাই। 2000 মডেল একটা টিআই গাড়ি না, 2005-এর রেজিস্ট্রেশন, 17 ছিল, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন। একটা নাট বল্টু পর্যন্ত গাড়িটা চেঞ্জ করে, চারটা চাকা নতুন, সামনে পিছে গ্লাসটা অরিজিনাল, শুধু গাড়ির ভিতরে আপনার হেডলাইটটা শুধু চেঞ্জ হয়েছে, এছাড়া যা কিছু আছে সবকিছু গাড়ির সাথে স্টক পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
এই গাড়িটার দাম থাকবে ভাই মাত্র 8,90,000 টাকা। তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে, কাগজও পাবেন 1 বছর 2 বছর আপডেট। তার
আপডেট কাগজ কিন্তু সবগুলো গাড়ির, আপনারা যে গাড়িটা দেখেন না কেন সবগুলো কিন্তু আপডেট কাগজ পাবেন, যেমন এই probox গুলোতেও আছে। আচ্ছা, শুরুতে যেটা দেখাবো এটা হচ্ছে probox সাকসিড।
Toyota সাকসিড, টয়োটা সাকসিড 2002-এর মডেল, 2006 রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 1500 সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে ভাই।
জি হুম হুম
খুবই চমৎকার কন্ডিশন আছে। যারা একটা টাকা ইনকাম করতে চাচ্ছেন, ঠিক আছে, কিছু টাকা আছে ভাবতেছেন একটা টাকা ইনকাম করব, তার জন্য একটা probox গাড়ি নিয়ে আপনি টাকা ইনকাম করতে পারেন।
হুম মাশাআল্লাহ, এটা কিন্তু এলপিজি করা।
প্রত্যেক মাসে 60 থেকে 70 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, শুধু নিয়ে চালাতে হবে, চালালে 60-70 হাজার টাকা আপনার বাসায় চলে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। কত দাম এটা?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,80,000 টাকা, 7 লাখ 80।
7 লাখ 80, আলোচনা হবে ইনশাআল্লাহ। এরপর
তারপর আরো একটি probox আছে 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল ভাই, 1500 সিসি জিএল গাড়ি।
এটা কিন্তু চাকা ওকে আছে, গ্লাস ওকে।
এটাও কিন্তু টানা বডির গাড়ি, এটাও কিন্তু 100 লিটার সিএনজি কনভার্ট করা আছে ভাই।
একটা এলপিজি আর একটা সিএনজি, সাকসিড নেন বা probox নেন, ডিসিশন আপনাদের, বাট দুইটাই কিন্তু ভাড়া চালানোর জন্য বেস্ট।
হ্যাঁ,
বাট যে গাড়িগুলো দিচ্ছি এগুলো কিন্তু পার্সোনাল ইউজ হওয়া গাড়ি।
তো এই গাড়িটা আমার আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 7,30,000 টাকা।
আচ্ছা
তারপর থাকবে টয়োটা 110 এসি সেলুন জি, 1997-এর মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি, বাইরে পাল কালার, ভিতরে পেয়ে যাবেন কফি কালার ইন্টেরিয়র।
মাশাআল্লাহ। সো এটা মানে পূর্ণাঙ্গ সেটআপ কিন্তু কমপ্লিট করা আছে, সিলিংও ফ্রেশ আছে, কাভার করা আছে।
হ্যাঁ, আপনি সিট কভার থেকে শুরু করে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার এবং কি আপনার সামনে পিছিয়ে steel bumper, A to Z okay করা, শুধু জাস্ট নিবেন আর চালাবেন, নিয়ে যে আপনার একটা টাকারও কাজ করতে হবে না ভাই।
দাম কত?
এটা গাড়িটার দাম থাকছে ভাই মাত্র 6,50,000 টাকা।
এরপর?
এরপরও থাকবে ভাইয়া টয়োটা 110 AC vintage Sprinter, 1998 model, 2003-এর registration, 1500 CC. এটাও কিন্তু অল অপশন অটো পেয়ে যাবেন। এটাও বাইরে পাল কালার, ভিতরে পেয়ে যাবেন সিলভার কালার, নিউ শেপের একটি গাড়ি কিন্তু ভাই।
অটোসনিকের অ্যান্ড্রয়েড প্লেয়ার, সিট কভার নতুন লাগানো, অটো গিয়ার গাড়ি, শেপটাও কিন্তু নিউ শেপ, পাল কালার। কত দাম?
এই গাড়িটার আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,80,000 টাকা।
পাশেই আছে কেয়ার 40 সিরিজের গাড়ি।
হ্যাঁ
আজকে কিন্তু বেশ কয়েকটা গাড়ি আছে এরকমের, ফিল্ডোরা, রোডটোরা, টুসান রূপের গাড়ি আছে, নোয়া বাচ্চা নোয়া আছে, ইনফ্যাক্ট এবার অ্যাভেঞ্জা আছে।
জি, অ্যাভেঞ্জার আছে, সুজুকি।
সো গাড়ি 7 সিটের আসলে অ্যাভেলেবল অনেকগুলো আছে, সবগুলো দেখাবো।
হ্যাঁ,
এটা কি অবস্থা?
তো এটা হচ্ছে টয়োটা নোয়া কেয়ার 42, 18 সিসির একটি গাড়ি, নিচা ফ্লোরের একটি গাড়ি, 5 ডোরের একটি গাড়ি।
আমি তো দেখাই আসলে, দেখেন এখান থেকে পুরো গাড়ির ভিতরে ডেকোরেশন কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। সামনের দিকটাও দেখতে পারেন, সিট কভার করা আছে। সো বেসিক আপনাদের তেমন কোনো কাজ আশা করা যায় করা লাগবে না, জাস্ট আসবেন, দেখবেন, পছন্দ হলে দামাদামি করে নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, 100 লিটার কিন্তু।
প্রত্যেকটা গাড়িতেই 10,000 টাকা করে ডিসকাউন্ট আছে। এটাও কিন্তু একটা বেস্ট মানে সুযোগ আপনাদের জন্য। সো ভাইয়া যেটা বলছিলেন,
জি, এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 9,80,000 টাকা।
মাশাআল্লাহ। এরপর
তারপর দেখাবো নোয়ার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের নোয়া ফিল্ডোরা, 2 সানরুফের গাড়ি ভাই, তেলের গাড়ি, ঠিক আছে, 2000 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন ভাই, 2000 সিসির একটি গাড়ি, খুবই চমৎকার কন্ডিশন আছে। এটা কিন্তু ডুয়েল এসি ভাই, 4 ডোরের গাড়ি, ডুয়েল এসি।
আমরা একটু দেখাই, এই যে দেখেন আপনারা
ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, কতটা গুড কন্ডিশন আছে।
সিটগুলো কিন্তু খুবই ভালো। রেয়ার প্যানেল থেকে আপনারা কিন্তু এসি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ
এবং এই পাশ থেকে যদি দেখায় আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো 2 সেন্টিমিটার গাড়ি হওয়ায় আবার আপনারা এটা SR40 সিরিজের, আজকে কিন্তু টোটাল দুইটা গাড়ি থাকছে, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে রেড কালার।
জি, একটা ফিল্ডোরা, একটা SR40 নোয়া।
জি, তো এটা প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 10,80,000 টাকা,
দেখেন আপনাদের সুযোগ কিন্তু এখনো শেষ হয় না, সুযোগ কিন্তু আরো বড় একটা আছে। 1500 সিসি 25,000 টাকা এআইটিতেও কিন্তু নোয়া গাড়ি পেয়ে যাবেন, তাও আবার 8 সিটের গাড়ি এবং সিলিং কমপ্লিট করা আছে, তার মানে এসিটাও কিন্তু খুবই চমৎকার পাবেন আপনারা। এই পাশ থেকে যদি দেখায় দেখেন খুবই সুন্দর একটা ডেকোরেটিভ লুক পাচ্ছেন। আর এই গাড়িটার বাৎসরিক এআইটি কত মাত্র?
মাত্র 25,000 টাকা ভাইয়া। একটা probox গাড়ি AIT দিয়ে একটা 8 সিটের একটা বাচ্চা নোয়া চালাবেন ভাই।
আবার সিসি কিন্তু 1500। সেটা মডেল কত রেজিস্ট্রেশন?
এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, 1500 সিসি, ডক্টর মাইল চালিত, 100 প্লাস সিএনজি কনভার্ট করা আছে। এটার দাম মাত্র 7,50,000 টাকা, তাও দাম নিয়ে কথা বলার সুযোগ থাকবে ভাই।
জি, দাম সুযোগ কিন্তু আরো আছে। 25,000 টাকা এআইটিতে কিন্তু আপনারা একেবারে টোটালি প্রাইভেট বা suv টাইপের একটা গাড়ি কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ
এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, পাল কালারের গাড়ি, 33 সিরিয়াল, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার আছে, চাকা ওকে আছে। ইভেন ভিতরে যদি দেখেন প্রত্যেকটা সিট পাচ্ছেন অ্যাডাল্ট সিট, পিছনের গুলা বলেন, মাঝখানের গুলা বলেন, সামনের বলেন। ইভেন এটাতে কিন্তু ডুয়াল এসি আছে, এসিও কিন্তু কমপ্লিট পাচ্ছেন, দারুণ এসি পাবেন ইনশাল্লাহ। তো এরকম একটা গাড়ি আসলে আপনাদের কেনা উচিত, যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়, প্রাইভেট ইউজে প্রবলেম হয়ে থাকে, তাহলে এই গাড়িটা নিতে পারেন আপনারা। অনায়াসে লম্বা জার্নি থেকে শুরু করে প্রাত্যহিক সব কাজই কিন্তু এই গাড়ি দিয়ে করতে পারবেন।
জি, এটা কিন্তু তেলের গাড়ি কিন্তু ভাই, 2011 মডেল, 2012-তে রেজিস্ট্রেশন, টয়োটা অ্যাভেঞ্জা তেলের গাড়ি।
সেটা প্রাইস কত?
এই গাড়িটা আস্কিং প্রাইস চাচ্ছি ভাই মাত্র 14,20,000 টাকা।
সুযোগ এইখান থেকেই শেষ হয় না। আপনি দেখেন 16-র মডেলের গাড়ি যদি অর্ধেকেরও কমে, প্রায় 3 ভাগের 1 ভাগ দামে যদি পান কেমন হয় সেটা জানান। তো এটা রেজিস্ট্রেশন কত সালে হয়েছে ভাই?
এটা 2000 সুজুকি ওয়াগানার 2016-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন ভাই। 1000 সিসি একটি গাড়ি, অকটেন ডিপেন্ডেন্ট একটি গাড়ি, অল অপশন অটো একটি গাড়ি, শুধু গিয়ারটা পেয়ে যাবেন ম্যানুয়াল। ভিতরটাও কিন্তু খুব ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ওভারঅল কন্ডিশন দেখে ভালোই লাগতেছে, রঙের কোনো টাচ আপ নাই এবং একেবারে নতুন ব্র্যান্ড নিউ কন্ডিশনে আসা বলা চলে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে ভাই। এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা একই কথা ভাই। এই গাড়িটা আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র 6,60,000 টাকা।
স্যার এর প্রাইস কত থাকবে? তো সবগুলো গাড়ি কিন্তু একে একে আমরা দেখালাম, এরকম গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন
এগুলাই কিন্তু গাড়ি শেষ না, আরো বেশ কিছু গাড়ি আমাদের পার্কিং এ আছে, কাজ হচ্ছে, ঠিক আছে। কার কি গাড়ি লাগবে আপনার একটুখানি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আপনাকে দেওয়া যাবে গাড়ি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এর বাইরে একটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু শেয়ার করতে বলেন না, কেননা শেয়ার করলে কিন্তু আপনাদের জন্য দারুণ একটা সুযোগ।
জি
যে কোনো গাড়ি আপনি যদি এখান থেকে আগামী 2 মাসের মধ্যে পারচেস করেন 10,000 টাকা নিশ্চিত ডিসকাউন্ট পাবেন। এর বাইরে প্রত্যেকটা যেহেতু আস্কিং রেট,
জি, 2025 সালের যে কোনো টাইমে আপনি এসে পারচেস করবেন, 10,000 টাকা ডিসকাউন্ট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই সুযোগটা কিন্তু ডিসেম্বর পর্যন্ত রয়েছে, লুফে নিতে হবে। নভেম্বর থেকে ডিসেম্বর 2 মাসের জন্য আসলে এই সুযোগটা আপনাদেরকে আলটিমেটলি আমরা দিলাম কারণস মোহাম্মদপুর থেকে।
জি, আমাদের কারণ ঠিকানা হচ্ছে plot number 5, road number 5, Nabinagar housing, Dhaka উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
ভাই ঠিকানাটা একবার।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ চলে আসুন। তাও যদি চিন্তা অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর সার্চ করবেন, ইনশাল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।
তো ধন্যবাদ নাজিম ভাই, সুন্দর করে ইনফো জানানোর জন্য দর্শকদের ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, সবগুলো নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে সেখানে যোগাযোগ করতে পারেন। আসেন, নিজের মতো গাড়ি দেখেন, পছন্দ হলে কিনে নেবেন। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।